নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ আপনাদের সাথে শেয়ার করব আমার মাসিমণি মানসী দাসের কাছ থেকে শেখা চটজলদি পায়েসের রেসিপি। সাবেকি পদ্ধতিতে তৈরি পায়েস এবং এই রকম চটজলদি পায়েসের স্বাদে কিন্তু কোনো পার্থক্য নেই। পায়েস রান্নার এই পদ্ধতিটা আমার এতই পছন্দ হয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এটা শেয়ার করা উচিত। তাহলে চলুন আজকে এই রেসিপিটাই দেখে নেওয়া যাক। একটা বাটির মধ্যে প্রথমে আমি এক মুঠো মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এক লিটার দুধের পায়েস বানানোর জন্য যেরকম আমরা এক মুঠো মতো গোবিন্দভোগ চাল নিই, সেই মাপটাই এখানে আমি ব্যবহার করেছি। এই চালটাকে আমি জাস্ট একবার পরিষ্কার করে ধুয়ে নেব। পায়েসের চাল কিন্তু খুব বেশি ধুতে নেই, তাতে চালের স্টার্চটা বেরিয়ে যাবে এবং পায়েসটা কিন্তু ওই যেরকম একটু আঠালো হলে ভালো লাগে সেরকমটা হবে না। তো আমি বেশ খানিকটা জল দিয়ে পায়েসটাকে জাস্ট একবারই ধুয়ে নিলাম। এবার এই জলটা ফেলে চালটা রেখে দেবো। চালটা ভিজিয়ে রাখার কিন্তু দরকার নেই, যেহেতু এটা চটজলদি রেসিপি, তাই চাল ভেজানোর কোনো প্রয়োজন হয় না। এর পরবর্তী স্টেপে গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি কুকারটাকে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি। ঘিটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে এক মুঠো মতো কাজু কিশমিশ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। কাজু কিশমিশটা হালকা করে ভাজা হয়ে গেছে, কিশমিশগুলো ফুলে গেছে দেখতেই পাচ্ছেন। তো এবার এর মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটাকে কিন্তু ভাজারও প্রয়োজন নেই, চালটা জাস্ট কাজু কিশমিশের মধ্যে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, যতটা চাল নিয়েছি তার তিন গুণ পরিমাণে জল নিলেই চালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। মানে জলটা এখানে শুধুমাত্র চালটা সেদ্ধ হওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে। তো জলটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে দিয়েছি। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে হাই ফ্লেমে তিনটে থেকে চারটে হুইসেল আসা পর্যন্ত রান্না হতে দেব। তিন চারটে হুইসেলেই কিন্তু গোবিন্দভোগ চাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারটাকে পাশের বার্নারে শিফট করে দিচ্ছি, আর এই বার্নারে একটা কড়াই বসাচ্ছি দুধটা ফুটিয়ে নেওয়ার জন্য। মানে পায়েসের বাকি প্রসেসটা এই কড়াইতেই হবে। কড়াইটা ভালো করে গরম করে সামান্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, যাতে এরপর দুধটা কড়াইতে অ্যাড করলে দুধটা তলা থেকে ধরে না যায়। এরপর দিয়ে দেব লিকুইড দুধটা। আমি এখানে সিঙ্গেল টোন দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দুধ কিন্তু হাফ লিটার পরিমাণে ব্যবহার করলাম। আপনারা নিশ্চয়ই ভাবছেন চাল মেপে নিলাম এক লিটার দুধের অনুপাতে, কিন্তু এখানে হাফ লিটার দুধ কেন ব্যবহার করছি? সাবেকি পদ্ধতিতে আমরা এক লিটার দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে হাফ লিটার বা তারও কম করে ফেলি পায়েস রান্নার সময়। তবে এখানে যেহেতু চটজলদি পায়েস এটা, তাই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন না করে এই লিকুইড দুধের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে আমি দুধটাকে ঘন করে নেব।
তো টোটাল হাফ কাপ মতো গুঁড়ো দুধ আমি এখানে নিয়েছি, সেটাকে দুবারে মিশিয়ে নিচ্ছি। আর লিকুইড দুধটা হালকা গরম হলেই গুঁড়ো দুধটা দিয়ে দেবেন, তা না হলে গুঁড়ো দুধটা কিন্তু লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশতে চাইবে না। আর ওইদিকে দেখুন প্রেশার কুকারে কিন্তু দুটো হুইসেলও চলে এসেছে ইতিমধ্যে। আর দুটো হুইসেল আসলে তারপর আমি গ্যাসটা অফ করব। তো গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এলাচটা আমি গুঁড়ো করে দেবো, তাই এখানে গোটা এলাচ মেশাইনি। আর ওদিকে এতক্ষণে প্রেশার কুকারে চারটে হুইসেল পড়ে গেছে পরপর। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপর প্রেশার কুকারটাকে আপনা আপনি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হতে দেবো মানে প্রেশার কুকারের ভেতর থেকে যে স্টিমটা জমা রয়েছে সেটাকে আপনা আপনি বেরিয়ে যেতে দেবো। দেখুন স্টিমটা আপনা আপনি বেরিয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এরপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে সেদ্ধ করে রাখা ভাতটা এই লিকুইড দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দুধের মিশ্রণটাও অলরেডি অনেকটা ঘন হয়ে রয়েছে আর চালটাও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভাতটা কিন্তু মানে একদম হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে গেছে। এরপর পায়েসের মধ্যেও একটু রান্না হবে, তো সামান্য একটু নরম আরও হয়ে যাবে এটা। তবে যারা চাইবেন যে পায়েসের মধ্যে চালটা একটু গোটা গোটা অবস্থাতেই থাকুক, তারা কিন্তু তিনটে হুইসেল দিয়ে ভাতটা রান্না করবেন। আর চালটা সেদ্ধ করার সময় আপনারা কিন্তু জলের পরিবর্তে দুধেরও ব্যবহার করতে পারেন, তবে তাতে স্বাদের পার্থক্য কিন্তু কিছুই হয় না। আমি দুরকমভাবেই ট্রাই করে দেখেছি। আর দুধ দিয়ে চাল সেদ্ধ করা হলে দুধটা কিন্তু উপচে প্রেশার কুকারের বাইরেও আসতে পারে, সেটাও খেয়াল রাখবেন। যাই হোক, এদিকে দেখুন দুধের মিশ্রণে সেদ্ধ করে রাখা চালটা দিয়ে একটু মেশানোর পরই এটা আরও একটু ঘন হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়ো। একটা ছোটো এলাচের দানা বের করে সেটাকে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়ে আমি এখানে দিয়েছি। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। আর এরপর দেব মিষ্টি। আমি এখানে লিকুইড নলেন গুড় ব্যবহার করছি স্বাদ অনুযায়ী। আপনারা চিনি, মিছরি অথবা বাতাসা দিয়েও কিন্তু এই পায়েসটা বানাতে পারেন। মিছরি দিলে অবশ্যই কিন্তু মিছরিটাকে গুঁড়ো করে তবেই দেবেন। আমি যেহেতু গুড় ব্যবহার করেছি তাই পায়েস রান্নার একদম শেষের দিকে গুড়টা দিলাম। তবে আপনারা যদি চিনি বা মিছরি বা বাতাসা ব্যবহার করেন তবে সেটা কিন্তু দুধটা ফোটানোর সময় দিয়ে দিতে পারেন। গুড়টাকে দিয়ে সমস্ত উপকরণ আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, দিয়ে এটাকে মিনিট দুয়েক আরও ফুটিয়ে নেব। এতে পায়েসটা আরও একটু ঘন হয়ে যাবে এবং একেবারে রেডিও হয়ে যাবে। পায়েসের ঘনত্বটাও কিন্তু অবশ্যই যে যার পছন্দ মতো রাখতে পারেন। তবে পায়েস ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যায়, তাই ঘনত্বটা একটু বুঝেই নামাবেন। খুব বেশি ঘন করে যদি পায়েস নামানো হয় তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু সেটা আরও বেশি ঘন হয়ে যাবে। যাই হোক, এখানে দেখুন পায়েসটা এরকম ঘনত্ব থাকাকালীনই আমি নামিয়ে নিচ্ছি। এরকম ঘনত্বটাই আমাদের বাড়ির সকলের পছন্দ। আমাদের পায়েস এখানে একেবারে রেডি। আর সব মিলিয়ে এই পায়েস রান্না করতে কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে। আপনারাও কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে এটাকে ঢেলে নেব।
বলে না দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা সাবেকি পদ্ধতিতে রান্না করা পায়েস নয়। এত সুন্দর একটা পদ্ধতি শেখানোর জন্য মাসিমণিকে অনেক অনেক ভালোবাসা। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে তাহলে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।